তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া বা organizer teacher নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তাদেরকে উদ্দেশ্য করে সপ্তাহের শেষ মুহূর্তে দাঁড়িয়ে এবং জুনের একদম শেষ পর্যায়ে এসে আজকের আর্জেন্ট ভিডিওটির মাধ্যমে একটি গুরুত্বপূর্ণ ছোট্ট বিষয় আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। যদিও বিষয়টা সম্পর্কে আমাদের এখনও পর্যন্ত সেরকম কোনো পার্সোনাল মতামত কিন্তু জানাতে পারছি না, তবে যেটুকু আনঅফিসিয়াল মাধ্যম থেকে খবর পেলাম শুধুমাত্র সেটুকুই আপনাদের সামনে তুলে ধরবো। বিষয়টার সত্যতা নিয়ে এখনও পর্যন্ত যথেষ্ট সন্দেহ কিন্তু আমাদের মনেও রয়ে গেছে। তো অবশ্যই বিষয়টা কি একটু ভালো করে জেনে নিন। দেখুন ফ্রেন্ডস, এই মুহূর্তে দাঁড়িয়ে সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া নিয়ে বিভিন্ন আনঅফিসিয়াল সূত্র মারফত এবং তার সাথে সাথে এমএমদের মারফত নতুন করে কিছু ইনফরমেশন কিন্তু সামনে উঠে আসছে, যেখান থেকে জানা যাচ্ছে বা মোটামুটিভাবে বলা হচ্ছে যে সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে আমাদের নাকি জুলাই মাসটা টার্নিং পয়েন্ট হতে চলেছে। কতটা টার্নিং পয়েন্ট হবে, কতটা টার্নিং পয়েন্ট হবে না, সেটা পরবর্তী বিষয়। আবারও তো বলা হচ্ছে যে সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার কারণে একটা টার্নিং পয়েন্ট আসতে চলেছে জুলাই মাসে। প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার আমরা জানি যে 2023-এর টেটের রেজাল্ট আসতে চলেছে আমাদের এই জুলাইয়ের প্রথম সপ্তাহেই। তো এই জুলাইয়ের প্রথম সপ্তাহে টেটের রেজাল্ট প্রকাশিত যেরকম হচ্ছে, ঠিক তার পাশাপাশি আমাদের সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার ক্ষেত্রেও ভ্যাকান্সি রিলেটেড আরও কিছু আপডেট উঠে আসবে বলে পার্সোনালি কিন্তু অনেকেই মতামতটা জানাচ্ছেন। তবে বলে রাখি, এটা কোনো অফিসিয়াল মাধ্যম থেকে পাওয়া আপডেট নয়, আনঅফিসিয়াল সূত্র মারফত পাওয়া কিছু তথ্য। বিষয়টা কতটা বাস্তবায়িত হবে না হবে সেটা আমরাও জানি না এবং বিষয়টা নিয়ে আমাদের মনেও যথেষ্ট সন্দেহ কিন্তু রয়েছে আপাতত। তার কারণ, যদি আমাদের প্রাথমিক শিক্ষা পর্ষদ জুলাইয়ের প্রথম সপ্তাহের মধ্যে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া 2023-এর টেটের রেজাল্ট প্রকাশ নিয়ে কার্যক্রমে ব্যস্ত থাকে, সেক্ষেত্রে কিন্তু কখনোই তারা আমাদের সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীদের জন্য কোনো চিন্তাভাবনা করবে না, এরকমটাই কিন্তু আমাদের আশঙ্কা। কারণ ইতিপূর্বে এই বিষয় নিয়ে যা এক্সপিরিয়েন্স হয়েছে সেটার উপরে বেস করে আপনাদেরকে জানাই, সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া এমন একটা নিয়োগ প্রক্রিয়া যেটা কিন্তু বহুবার বহুবার এগিয়ে যাওয়ার কিন্তু প্রচেষ্টা করলেও কিছু না কিছু কারণে সেটি পিছিয়ে গেছে, কিছু না কিছু কারণে সেখানে বাধা এসছে। আবার আপাতত তো একটা এত বড় প্রসিডিওর চলছে যেখানে কিন্তু আমাদের 2023-এর রেজাল্ট প্রকাশ করতে হচ্ছে, টেটের রেজাল্ট। তো এই প্রসিডিওর চলাকালীন পরিস্থিতিতে যা তোড়জোড় থাকবে প্রাথমিক শিক্ষা পর্ষদের, তার মধ্যে কখনোই সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া নিয়ে কোনো নতুন ভ্যাকেন্সি রিলেটেড আপডেট আসবে কি না এটা নিয়েও যথেষ্ট সন্দেহ কিন্তু ফ্রেন্ডস আপাতত আমরাই আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তবে যেহেতু আনঅফিসিয়াল সূত্র মারফত বা এমএমদের মারফত মূলত এই বিষয় নিয়ে কিছু সদর্থক বার্তা পেলাম, সেই কারণে বিষয়টা আপনাদেরকে জানিয়ে রাখলাম। যদি কোনো সঠিক আপডেট অবশ্যই উঠে আসে এই বিষয়ের উপরে, বা যদি কোনো চাকরি প্রার্থীদের জন্য সুখবর উঠে আসে এই বিষয়ের উপরে, সেটা তো একটা বিরাট বড় ভাগ্য পরিবর্তনের মুহূর্ত হয়ে দাঁড়াবে সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীদের জন্য। তো সেটাই আপনাদেরকে বললাম, প্রস্তুত থাকুন, দেখা যাক পরবর্তীতে কি হয় না হয়। জুলাই মাসটা কতটা টার্নিং পয়েন্ট হয়ে উঠতে পারে সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীদের জন্য, সেদিকে আপনারাও নজরদারি রাখুন, আমরাও নজরদারি রাখছি। আনঅফিসিয়াল সূত্র মারফত অলরেডি সপ্তাহের শেষ মুহূর্তে দাঁড়িয়ে মাসের শেষ পর্যায়ে এসে যেটুকু ইনফরমেশন পেয়েছিলাম সেটাই মূলত আপনাদেরকে জানানোর জন্য আজকের ভিডিওটা ক্রিয়েট করলাম। তবে বারবার বলে রাখি, আজকে যে ইনফরমেশনটা আপনাদেরকে দিলাম এই ইনফরমেশনটা কতটা বাস্তবায়িত হবে সেই নিয়ে যথেষ্ট সন্দেহ কিন্তু আমাদের মনেও রয়েছে। তাই পরিষ্কার করে আমাদের পার্সোনাল মতামত কী সেটাও আপনাদেরকে জানালাম এবং আনঅফিসিয়াল সূত্র মারফত পাওয়া কিছু খবর রয়েছে সেটাও আপনাদেরকে জানালাম। আশা করি বিষয়গুলো আপনারা বুঝতে পারলেন। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে, পরবর্তীতে আবারও আগামী সপ্তাহের প্রথম দিকে সংগঠক শিক্ষক নিয়োগ নিয়ে কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।